টবে যদি লাউ চাষ করে থাকো, আজকের ভিডিওতে সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবে কিভাবে, প্রচুর শাখা পোশাখা বৃদ্ধি ঘটাবে কিভাবে এবং লাউ গাছের বীজ থেকে কিভাবে চারা করবে আর সেই চারা সহজে কিভাবে প্রতিস্থাপন করবে আর সেই চারা গাছ কিভাবে বড় করবে। এছাড়াও লাউ গাছে গ্রোথ ভালো করতে আর লাউয়ের প্রচুর স্ত্রী ফুল আনতে কি খাবার প্রয়োগ করবে, লাউ গাছে লাউগুলো পচে যাচ্ছে জালিগুলো, তার সমাধান কিভাবে করবে, সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি। অবশ্যই ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো। ছাদ বাগান করে তুলছো সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা করে, ঠিক আমার মতো করে। টবে লাউ গাছ করে আমরা বেশি ফলন পেতে চাই। বেশি ফলন পেতে গেলে আমাদের প্রথমে কিন্তু বীজ নির্বাচন করতে হবে সঠিক পরিমাণে। যে কোনো নার্সারি বা যে কোনো জায়গায় থেকেই তুমি বীজ নিতে পারো, অবশ্যই বীজটি ভালো মানের বীজ নেবে, তাহলে দেখবে ফলন বেশি পাওয়া যাবে, গাছের গ্রোথও ভালো হবে। আমি এখানে নার্সারি থেকে দুরকম ভ্যারাইটিসের বীজ এনেছি। বীজগুলোকে জলে অবশ্যই ডুবিয়ে রাখতে হবে পাঁচ থেকে সাত ঘন্টা। তারপরে এখানে লক্ষ্য করো, আমি পাঁচ থেকে সাত ঘন্টা ডুবিয়ে রাখার পরে আমি বীজগুলোকে বসিয়ে দিচ্ছি। একদম প্লেন নর্মাল মাটির মধ্যেই বসাবে। তারপরে হালকা করে মাটির আস্তরণ দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে জলের ছিটা দিয়ে একদম সরাসরি খোলা আকাশের নিচে রাখতে হবে এবং প্রত্যেক দিন এভাবে জলের ছিটা দিয়ে জল দিতে হবে। ব্যাস, আট থেকে দশ দিন পরে দেখবে বীজ অঙ্কুরোদ্গম হয়েছে এবং পনেরো দিনের মধ্যে এরকম রেডি চারা তুমি পেয়ে যাবে। লাউ গাছের বীজ সরাসরি বসানোর থেকে অন্য ছোটো পাত্রে চারাগুলোকে তৈরি করে নেওয়াই বেটার হবে। এখানে দেখো, আমি এই ড্রামের মধ্যে গত বছর লাউ চাষ করেছি, বিভিন্ন রকম লতানো গাছ করেছিলাম। আর এই ড্রামটা প্রস্তুত করেছিলাম সম্পূর্ণ সবজির খোসা, ছেঁড়া কাপড়, বাড়ির আবর্জনা, এছাড়াও ছাদ ঝাঁটানো পাতা লতা দিই। এখন সেই যে মাটিগুলো দেখো একদম কম্পোস্টে পরিণত হয়ে গেছে। বেশ কিছুটা মাটি আমি তুলে নিয়েছি এবং যে চারাগুলো আমি তৈরি করলাম সেই চারাগুলোই আবার এই মাটির মধ্যেই বসিয়ে দিচ্ছি। এবার অনেকেরই প্রশ্ন থাকবে, এই মাটিতে কোনো রকম খাবার তুমি তো দাওনি। না, এই মাটিতে অনেক বেশি জৈব মাটি পরিণত হয়ে আছে এবং প্রচুর পরিমাণে খাবার আছে। যেহেতু এই মাটিটা সম্পূর্ণ সবজি খোসার মধ্যেই তৈরি করেছি, এতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। গাছ বসানোর পরে আমাদের যে কাজটি হয় সেটি হলো জল দেয়া। অবশ্যই তোমরা জল দিতে কিন্তু ভুলো না। তারপরে দেখো, এখানে আমার গাছ প্রতিস্থাপন করা হয়ে গেছে। অবশ্যই গাছ প্রতিস্থাপন করার পর যেন খোলা আকাশের নিচে থাকে এবং এই যে ড্রাম বা যে কোনো পাত্র নির্বাচন করবে সেই পাত্রটি যেন সঠিক পরিমাণে রোদ্দুর পায় সেদিকে খেয়াল রাখতে হবে।
এবং গাছ বসানোর পাঁচ থেকে ছ দিন পরে অবশ্যই সরিষার খোলের হালকা পাতলা লিকুইড দিতেই থাকবে, তাহলে দেখবে গাছ দ্রুতই বড় হবে। প্রত্যেক সপ্তাহে লিকুইড Fertilizer আমাদের দিতেই থাকতে হবে। এখানে আমি পুরানো অথবা নতুন যে কোনো গাছে যদি প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ফার্টিলাইজারটি অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে গামলির মধ্যে যে উপকরণটি দেখতে পাচ্ছ এটি হলো কলা গাছের বিভিন্ন অংশ। কলা গাছের প্রত্যেকটি অংশ খুবই মূল্যবান। আমি আমার ছাদ বাগানে প্রয়োগ করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। কলা গাছের মোচা, কলা গাছের খোসা, কলা গাছের বিভিন্ন অংশ, কলা গাছের অর্থাৎ কাণ্ড, সমস্ত অংশই কিন্তু খুবই মূল্যবান। এগুলোকে টুকরো টুকরো করে কেটে আট থেকে দশ দিন পচিয়ে সেটি গাছের গোড়াতে দেবে, দুর্দান্ত রেজাল্ট আসে। যদি মনে করো প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে চাও সেক্ষেত্রে তোমরা এটি ব্যবহার করো, মাত্র আট থেকে দশ দিনের মধ্যে একটি দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবে। কলা গাছের বিভিন্ন অংশ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাতা সার। পাতা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছের শাখা পোশাখা বৃদ্ধির পাশাপাশি গাছের পাতা সবুজ রাখবে এবং গাছকে প্রচুর হেলদি করবে এই পাতা সার। এবার অনেক বন্ধুরা ভাবছো আমার পাতা সার নেই, আমি কি করব? সেক্ষেত্রে তোমরা ভার্মি কম্পোস্ট অথবা পুরানো গোবর সার সেটি ব্যবহার করবে। দেখো দুটো উপকরণ দেওয়ার পরে আমি খুব ভালো করে গার্ডেন সয়েল দিয়ে দিচ্ছি। গাছ বড় হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু মাটির পরিমাণটা বাড়াতে হবে। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খাবার প্রয়োগের পরে জল দিতে কিন্তু ভুলো না, অবশ্যই এই কাজটি করো। তারপরে আট থেকে দশ দিন পরে ঠিক এরকম একটি রেজাল্ট তুমি পেয়ে যাবে। বন্ধুরা, প্রত্যেকটি জৈব খাবার আমি আমার ছাদ বাগানে প্রয়োগ করি, তারপরে একটি দুর্দান্ত রেজাল্ট আসে, তারপরেই তোমাদের কাছে শেয়ার করি। আশা করছি তোমরা ঠকবে না, অবশ্যই প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট তুমিও পাবে হাতে নাতে। এবার আরেকটি সমস্যা চলে আসে লাউ গাছের, সেটি হলো ওই গুটি পচে যাওয়া। লাউ ছোট ছোট ধরছে, পচে যাচ্ছে। তার সমস্যার সমাধান পেতে আজকের ভিডিওতেই আমি শেয়ার করেছি। অবশ্যই চলো কিভাবে তোমরা সেটি প্রয়োগ করবে, কতটা পরিমাণে দেবে, কেমনভাবে দেবে, এই ভিডিওতেই তোমরা দেখে নাও। তার আগে বলি, এই গাছে থেকে লাউ পাওয়ার আশা আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই খাবারটি প্রয়োগ করার পরে কি চমৎকার রেজাল্ট এসছে তোমরা সেটি প্রমাণসহ দেখে নিয়েছো। লাউ পচে যাওয়ার সমস্যা রোধ করতে হাফ চামচ নিয়েছি গুঁড়ো হলুদ, হাফ চামচ নিয়েছি এপসম সল্ট, আর এক চিমটি অল্প অল্প নিয়েছি ন্যাপথলিনের গুঁড়ো, আর অল্প নিয়েছি একদম খাওয়ার সোডা। এই চারটি উপকরণ নিয়েছি আর পাঁচশো জল নিয়েছি। সমস্ত উপকরণগুলোকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই মাথাতে রাখবে ন্যাপথলিন আর খাবার সোডা একদম একটুখানি দেবে, এক চিমটি করে দেবে, আর হাফ চামচ করে এপসাম সল্ট হাফ চামচ আর হাফ চামচ গুঁড়ো হলুদ দেবে। দিয়ে খুব ভালো করে মিক্সড করবে, অন্তত তিন থেকে চার মিনিট এইভাবে মিক্সড করার পরেই তারপরে স্প্রে মেশিনের মধ্যে দিয়ে দেবে। এখানে দেখো আমি স্প্রে মেশিন হিসাবে এখানে আমি একটি প্লাস্টিকের বোতল নিয়েছি। তোমরা এভাবে স্প্রে মেশিন না থাকলে এটিও ব্যবহার করতে পারো, এটি কিন্তু দারুণ রেজাল্ট আসে। স্প্রে মেশিনে কিন্তু আটকে যায়, কিন্তু এই বোতল এইভাবে স্প্রে মেশিন ব্যবহার করলে কিন্তু আটকে যায় না। তো চলো এবার আমি প্রত্যেকটি এই যে স্ত্রী ফুল আছে, সমস্ত স্ত্রী ফুল এবং লাউ গাছের ডোগাতে আমি এইভাবে ছিটিয়ে ছিটিয়ে বা স্প্রে করে দেবো। অবশ্যই এই কাজটি করবে সকালবেলা অথবা তোমরা পারলে একদম পরন্ত বিকেলবেলা এই কাজটি করবে, যখন রোদ্দুর থাকবে না। আর ফার্স্ট সকালবেলা এই কাজটি করতে পারো, দুর্দান্ত রেজাল্ট আসবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের লাউ গাছের পরিচর্যা নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না। প্রত্যেকটি স্ত্রী ফুল লাউ অবশ্যই পরিণত হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই লাউ গাছের আপডেট আমি শেয়ার করব, নতুন যে গাছগুলো প্রতিস্থাপন করেছি তাদের কিভাবে যত্ন নিচ্ছি পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ভালো থেকো, টাটা।